হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো রয়েছো। তো vaxin দেওয়ার পরের দিন রাত্রেবেলা আপনারা দেবেন হচ্ছে গিয়ে ক্যালসিয়াম, নিউ ক্যাল পি প্লাস এটা রয়েছে, এটা আরও অনেক নাম রয়েছে, আমার খেয়ালে নাই। তো vaxin দেওয়ার পরে আপনারা এই ওষুধটা প্রয়োগ করবেন রাত্রেবেলা, তাহলে কি হয়, আপনার হাঁস এবং হাঁসদেরকে যে vaxin দেওয়া হয়েছে এবং হচ্ছে আর কি ভ্যাকসিনের মাত্রা যতই থাক, এই ক্যালসিয়ামটা দেওয়ার পরে আর কি ভ্যাকসিনটা অনেক কার্যকর হয়। আমি অনেক বিশেষজ্ঞের কাছে জেনেছি যে vaxin দেওয়ার পরে একটু পরের দিন রাত্রে আর কি ক্যালসিয়াম দেওয়া ভালো, এটা আর কি হাঁসের শরীরকে সবসময় তরতাজা রাখে। তো এখানে আমি আমার হাঁসদেরকে এখন খেতে দিলাম। এদেরকে রাত্রেবেলা ধান দিয়েছি, পরে ফিড দেবো। এবং ওই সাইডে চারটা ডিঙ্গারে পায়ে দিয়েছি যাতে করে ওদের গা না ভেজে এবং ওরাও ভালো থাকে। ওই সাইডে চারটে ডিঙ্গারে পানি দিয়েছে, আমি দেখাই দিতেছি, হয়তো বা ক্যামেরা খারাপের কারণে দেখা যাচ্ছে না। ওই মাথার দিকে আপনারা লক্ষ্য করলে চারটা ডিঙ্গারে পানি দেখতে পাবেন।